নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গোচর। গ্রহরা ক্রমাগত সঞ্চারিত হচ্ছে রাশি থেকে রাশিতে এবং এই রাশি থেকে রাশিতে গ্রহ সঞ্চারের সময় সৃষ্টি হচ্ছে বিভিন্ন গ্রহযোগ। তারা প্রভাব বিস্তার করছে আমাদের জীবনে এবং এই প্রভাবের ফলে সৌভাগ্য বা দুর্ভাগ্য ফেস করতে হচ্ছে আমাদের। এরকমই একটি বিশেষ গ্রহযোগ যেটা খুব আনকমন, সেটা সৃষ্টি হতে চলেছে কালপুরুষের মধ্যে। আর এই যে ছটি গ্রহ, এদের মধ্যে কালপুরুষের অষ্টম বৃশ্চিক রাশি, যাকে আমরা গোপন ক্ষেত্র হিসেবে ধরে রাখি, সেখানে চারটি গ্রহ প্রবেশ করছে। ফলে এই যে চতুর্গ্রহ সমন্বয়, তার সঙ্গে সঙ্গে পঞ্চমে শনি এবং সেই বৃশ্চিক রাশির সাপেক্ষে নবমে বৃহস্পতির অবস্থান, এই কম্বিনেশন এটা কিন্তু বেশ ভাবনার বিষয়। কি ঘটতে পারে, কি ঘটবে মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে, সেটাই আমরা আলোচনা করব। কালপুরুষের দ্বাদশ রাশি মীন ভীষণ ইমোশনাল, ভীষণ সেন্সিটিভ, স্বার্থ সচেতনতা এদের মধ্যে নেই। মীন রাশির মানুষরা ত্যাগ করতে জানে, মীন রাশির মানুষরা দান করতে জানে, কিন্তু চাইতে জানে না, নিজের অধিকার ফলাতে জানে না। তারা ক্রোধ প্রকাশ করতে চেষ্টা করে না, তারা সবসময় চেষ্টা করে শান্তিপ্রিয়তা বজায় রাখতে। এই মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য লগ্নতেই বা রাশির উপরেই অবস্থান করে রয়েছেন শনিদেব। দ্বাদশের রাহু, টাফ টাইম। বৃহস্পতি ইতিমধ্যেই বক্রী হয়েছেন পঞ্চম ভাবে। অন্যদিকে মঙ্গল অক্টোবরের সাতাশ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত অবস্থান করে থাকবেন বৃশ্চিক রাশিতে। সেই বৃশ্চিকেই শুক্রকে আমরা দেখতে পাব নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। বৃহস্পতি তো কর্কটে রয়েছেন আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। সূর্যদেব তাকে আমরা দেখতে পাবো ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে। বুধকে আমরা দেখতে পাবো ছাব্বিশে অক্টোবর থেকে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত প্রথম যাত্রায়। তারপরে বুধ বক্রী হয়ে প্রবেশ করবে তুলা রাশিতে। দ্বিতীয় যাত্রায় আবার বৃশ্চিকে তাকে আমরা দেখতে পাবো ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত। শনিদেব তো অবস্থান করে রয়েছেন স্বয়ং মীন রাশিতে। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ থাকবে। এতদিন মীন যেভাবে নিজের জীবনকে চালাচ্ছিলেন, আলটিমেটলি পারপাস অফ লাইফ খোঁজার চেষ্টা, যেটা মিনের মধ্যে এতদিন ছিল না, মিন কিন্তু এবার এটা খুঁজতে চেষ্টা করবেন। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়বে। গোপন বিদ্যার প্রতি আসক্তি সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ফিরে আসতে পারে পুরনো প্রেম। রিলেশনশিপের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে কখনো কখনো চাপ সৃষ্টি হতে পারে। কখনো কখনো মানুষ তার বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন এবং এই যে নবমভাবে চারটি গ্রহ সমন্বয় সৃষ্টি হচ্ছে, এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে মিন খুব ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন, কিংবা এমন কিছু ব্যবস্থা যেখান থেকে অর্থনৈতিক উন্নতি আসবে, আসবেই আসবে, সেরকম কিছু সিস্টেমের মধ্যে মিন কিন্তু প্রবেশ করতে পারেন। নাম, যশ, অর্থনৈতিক উন্নতি, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা মিনের ক্ষেত্রে বাড়তে চলেছে এবং তার সাথে সাথে মিনের সৃজনশীলতা সেটাও ভীষণভাবে বাড়বে। মীন রাশি বা লগ্নের মানুষরা ধার দেওয়া নেওয়া, স্পেশালি ধার দেওয়া একদম বন্ধ করে দিন। লেখালেখির দিকে নজর দিন। আপনার যে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, তাকে কি করে আরেকটু বাড়িয়ে তোলা যায় তার প্রচেষ্টা অবশ্যই করুন। মানসিক দিক থেকে অস্থিরতা, মানসিক দিক থেকে পীড়া, সেখান থেকে নিজেকে আরেকটু মোটিভেট করার চেষ্টা করুন। আত্মবিশ্বাস তাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা এটা মিনকে অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, তাকে অ্যাকসেপ্ট করবার জন্য মেন্টালি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করতে হবে। পুরনো মান অভিমান বর্জন করে আবার নতুনভাবে থাকার চেষ্টা, বাঁচার চেষ্টা, এটা মিনকে আবার নতুন করে করতে হবে। ফিনান্সিয়াল স্ট্রেস থেকে বেরিয়ে আসবার জন্য কিছু সেকেন্ডারি প্রফেশন মিন অবশ্যই সেখানে পার্টিসিপেট করতে পারেন। কার্মিক উন্নতির সুযোগ মিনের ক্ষেত্রে অনেক অনেক বেশি। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। বন্ধুবান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্ট, সম্পর্কের ঘনিষ্ঠতা ইত্যাদি বাড়বে। তার সঙ্গে সঙ্গে শরীরটাও কিন্তু একটু দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শরীরটা বেশ দুর্বল হয়ে পড়তে পারে। খাওয়া দাওয়ার অনিয়ম, সিস্টেমের অনিয়ম ইত্যাদির কারণে শরীর খারাপ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। তাই মিনকে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সমস্ত রকম অ্যাডিকশন থেকে নিজেকে দূরে সরাতে হবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণভাবে প্রকট, তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন মিন নিয়ে ফেলতে পারেন। হয়তো সেই কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা ছিল না, কিন্তু মিন সেই সিদ্ধান্ত নিয়েই ফেললেন। হয়তো অতটা রূঢ় হওয়ার দরকার ছিল না, কিন্তু মিন তার এক্সপ্রেশনকে কন্ট্রোল করতে পারলেন না, রাগ প্রকাশিত হলো। এর ফলে কিন্তু আসতে পারে বিচ্ছিন্নতা বা বিচ্ছেদ। পরিবর্তনশীল মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষজনের পরিবেশের প্রতি আসক্তি এটা বাড়বে। পৈতৃক সূত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসা করবেন, সাহায্য পাওয়া যাচ্ছে না, টাকা পয়সার একটা অভাব চলছে, একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে। সেই সময় বাবা হঠাৎ করে আপনাকে একটা বড় সাহায্য করে বসলেন, কোনো পিতৃতুল্য ব্যক্তি তিনি আপনাকে সাপোর্ট করলেন। এই ঘটনা এটা ঘটতেই পারে, এটা বেশ আবশ্যিক। কিছু আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে এবং মীন রাশি বা লগ্নের মানুষরা তাদের নিজেদেরকে মূল্যায়ন করবার একটা সুযোগ এটা অবশ্যই পাবেন। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ির কিছু পরিবর্তন আশা করা যায়। পড়াশুনো, উচ্চবিদ্যা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা চেষ্টা, অনুপ্রবেশ নয় বাট চেষ্টা একটা লক্ষ্য করা যাবে। রিলেশনশিপের মধ্যে রয়েছেন, বাইরে থেকে কেউ প্রবেশ করে সেই রিলেশনশিপটাকে নষ্ট করার চেষ্টা করছে। এই তৃতীয়, চতুর্থ ইত্যাদি ব্যক্তিদেরকে সরিয়ে দিতে হবে নিজের জীবন থেকে। যাই হোক, এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ, কেবলমাত্র একটি চরণ। পড়াশুনোর ক্ষেত্রে প্রবল উন্নতি এবং নিজের জীবনের দিশা, এই ওয়ার্ডটাকে ফিক্স করতে পারবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে, তবে তা অতিরিক্ত কখনোই নয়। লটারির টিকিটেও অল্প বিস্তর টাকা পেতে পারেন, কিন্তু টাকা পাওয়া আর খরচা হওয়া এই দুটোর মধ্যে যে বিশেষ সময়ের ব্যবধান থাকবে তা কিন্তু নয়। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি সৃষ্টি হতে চলেছে এবং তারই সঙ্গে সঙ্গে কিছু নতুন প্রফেশনাল এডুকেশন, ইনফ্যাক্ট জ্যোতিষ শেখার ইচ্ছা, সেটাও কিন্তু হতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এখন বহু মানুষ ক্যামেরা কিনবেন, তাদের মধ্যে ফটোগ্রাফি করার একটা ইচ্ছে, আগ্রহ দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অহংবোধ থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বেশি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। হাঁটুতে কোনো রকম ট্রিটমেন্ট সেটা সাকসেসফুল হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, বাইক চালান একটু সাবধানতার সঙ্গে। ব্যবসা তো করবেন, অবশ্যই করবেন, কিন্তু সেখানে নিজের নিয়ন্ত্রণ, নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, ইমোশনাল অ্যাটাচমেন্ট বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা বাড়ছে। নতুন চাকরি পাবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। শরীরে কিন্তু কিছুটা ইনফেকশন হতে পারে, ইনফ্যাক্ট ভাইরাল ইনফেকশন, তীব্র জ্বর ইত্যাদির সম্ভাবনাও কিন্তু রয়েছে। পুরনো প্রেমিক কিংবা প্রেমিকা ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তার উপরে নিয়ন্ত্রণ কায়েম করা উচিত। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। কাজের সুযোগ আসবে। ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। বাড়ি থেকে একটা ভালো সাপোর্ট এটা কিন্তু উত্তর ভাদ্রপদ পাবেন। বেশ কিছু মানুষ তারা বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা ফেস করবেন। বিদেশ যাত্রা, বিদেশে স্টেবিলিটি, বিদেশে সেটেলমেন্ট ইত্যাদি ক্ষেত্রে বেশ ভালো রকম বাধা সেটা আসতে দেখতে পাওয়া যাবে। তাই বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদির আগে একটু ভালো করে ভাবনা চিন্তা অবশ্যই করা দরকার এবং এমন কিছু ঘটনা যেটা আপনি এক্সপেক্ট করতে চাইছেন না, সেই রকম ঘটনা আপনার সাথে ঘটতে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে মানসিক দিক থেকে, পারিপার্শ্বিক দিক থেকে বেশ ভালো রকম চাপ সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা তো বাড়বেই, কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম। মনঃসংযোগ বাড়াবার চেষ্টা করতে হবে। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা চাপ আসছে, কনসেন্ট্রেশন নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। এই সময় নিজের উপরে নিয়ন্ত্রণ, একটু মেডিটেশন ইত্যাদি করতে হবে আপনাকে। যোগা প্র্যাকটিস শুরু করতে পারেন। শরীরচর্চা অবশ্যই করা যেতে পারে। শরীরে ব্যথা, যন্ত্রণা, কষ্ট এগুলো থাকবে, কিন্তু তার মধ্য থেকেও আপনি একটা মুক্তির স্বাদ অবশ্যই পাবেন, আনন্দ উপভোগ করতে পারবেন আপনি। পরবর্তী নক্ষত্র রেবতী। মান সম্মান, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের সুযোগ আসবে। আশেপাশের মানুষজন আপনার কর্মপ্রাপ্তি, চাকরি ইত্যাদির দিকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে হবে। মানসিক দিক থেকে চাপ বাড়তেই পারে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা কাজ করুন বুদ্ধির মাধ্যমে, প্রত্যেকটা কাজের মধ্যে যেন আপনার দক্ষতা প্রকাশিত হয়। কিছু ক্যাজুয়াল বিহেভিয়ার আপনাকে বেকায়দায় ফেলতে পারে। ভুল সিদ্ধান্ত আপনার জীবনে তীব্র জটিলতা, প্রবল অশান্তি নিয়ে আসতে পারে। সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করুন। সরাসরি যে কোনো বিপজ্জনক পরিস্থিতি থেকে নিজেকে বিমুক্ত রাখার চেষ্টা অবশ্যই করুন। বাড়ির বয়স্ক কোনো সদস্যের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আবার জমি জায়গা ইত্যাদির বন্টন সংক্রান্ত কিছু অস্থিরতা, সেটাও কিন্তু আপনাকে বেশ ভাবাতে পারে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের এই যে জল তত্ত্বে এতগুলি গ্রহ প্রবেশ করছে, এর কারণে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর বাড়বে। যাদের এই সময় মঙ্গলের দশা চলছে তাদের সাবধানতা বেশি অবলম্বন করতে হবে। যাদের ইনফ্যাক্ট মঙ্গলের দশা, কেতুর অন্তর্দশা, কেতুর দশা মঙ্গলের অন্তর্দশা ইত্যাদি চলছে, তাদের সাবধানতার মাত্রা অনেক বেশি বাড়াতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ আঘাতপ্রাপ্তি বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা এগুলো কিন্তু অনেকটাই বেশি। নিজেকে একটু স্থিতধী রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা আসতেই পারে, তবে নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। কর্মের উপর নিয়ন্ত্রণ, পেশার উপর নিয়ন্ত্রণ, ভাবনা চিন্তার উপর নিয়ন্ত্রণ প্রতিটা ক্ষেত্রে অবশ্যই আপনাকে রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সঞ্চিতা হেমব্রম, আঠেরোই অক্টোবর দু হাজার দুই, সময় চারটে তিরিশ বিকেলবেলা, প্লেস অফ বার্থ মেমারি, পূর্ব বর্ধমান। ফ্যামিলিতে একটু প্রবলেম চলছে, কি জন্য হচ্ছে, কিভাবে প্রবলেম সলভ হবে একটু বলবেন প্লিজ। সঞ্চিতা, প্রথমেই বলি, পরিবারের সমস্যার মূল কারণ হচ্ছে অর্থ সংক্রান্ত। এই ক্ষেত্রে একটু ফিনান্সিয়াল স্টেবিলিটি তোমার পরিবারে শান্তি এবং সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসবে। চাকরি প্রাপ্তির সংযোগ তোমার ক্ষেত্রে ভীষণ বেশি, পড়াশুনো করো মন দিয়ে, রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। বিবাহিত জীবন তোমার ক্ষেত্রে মাঝারি, জীবনে উন্নতি আসছেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।